প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে মান নির্ণয় করি বা ভগ্নাংশের বিয়োগ করি এই অঙ্কটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমে এই দুটি ভগ্নাংশের এই যে হর পনেরো আর পাঁচ, এই দুটি সংখ্যার আমরা প্রথমে এখানে লসাগু নির্ণয় করব, ঠিক আছে? দেখো পনেরো আর এই পাঁচের আমরা লসাগু নির্ণয় করব। তো আমরা পাঁচ বাদ দেব, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে তিন, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, সুতরাং আমরা লসাগু এখানে পাবো এই পাঁচ গুণ এই তিন, তিন পাঁচা পনেরো, পনেরো পাবো আমরা লসাগু, ঠিক আছে? এই লসাগু ফল পনেরো আমরা এই এখানে লিখব। এখন আমরা এই পনেরো দিয়ে পনেরোকে ভাগ করব। পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা ভাগফল পাবো এক। সেই ভাগফল এক দিয়ে এই সাতকে গুণ করব। এক দিয়ে সাতকে গুণ করলে আমরা পাবো সাতকে সাত, এই বিয়োগ। এখন আমরা এই পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করবো, ঠিক আছে? তো পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা ভাগফল পাবো তিন, তিন পাঁচা পনেরো তিন, তিন ভাগফল তিন দিয়ে আমরা এই এককে গুণ করব, তিনকে তিন, এই সমান সমান। এখন এই যে সাত আর তিন রয়েছে, এই সাত আর তিনের মাঝে রয়েছে বিয়োগ চিহ্ন, ঠিক আছে? তো সাতের থেকে তিন বিয়োগ করব, আমরা বিয়োগ ফল পাবো চার বাই এই পনেরো, চার বাই পনেরো, চার বাই পনেরো কিন্তু আর কাটাকাটি করা যায় না, ঠিক আছে? যদি কাটাকাটি করা যেত তাহলে কাটাকাটি করতে হতো, তো কাটাকাটি করা যাবে না, তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।